নেতৃত্বে সারা বাংলায় তৃণমূল কংগ্রেস চলছে, চলবে। চলছে, চলবে। আজকের যোগদান কর্মসূচি সফল হলো। সফল হলো, সফল হলো। যোগদান কর্মসূচি সফল হলো। সফল হলো, সফল হলো।
দলের পতাকাকে শক্ত করে ধরে রেখেছেন এবারের লোকসভা নির্বাচন। যদি ফল খারাপ হতো, এখানে বিজেপির মঞ্চ হতো, আমাদের অনেককে এসে জয়েন করতো।
দুইটা পঞ্চায়েত আমি উপপ্রধান পূর্ণিমা বর্মন। আমরা যে আজকে টিএমসি পার্টিতে যোগদান করলাম, আমাদের উপরে কেউ চাপ সৃষ্টি করে নাই। আর আমরা চিন্তা ভাবনা করলাম বলে বিজেপি পার্টিতে থাকে কিছু হবে না। আমাদের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী অনেক উন্নয়ন করছে, সব কিছু আমরা মানে বুঝলাম, দেখলাম, দেখার পরে আমরা আজকে নিজের ইচ্ছা মতন আমরা আজকে দলে আসলাম, যোগদান করলাম। কারো এখানে কোনো চাপ সৃষ্টি নাই, আমরা মন থেকে জয়েন করলাম। নমস্কার।
তাই না? তো সেই দুঃসময় যারা দলের ঝান্ডাটা ধরে রেখেছেন, লক্ষ্য এটাই ছিল যে 26টাকেও জিততে হবে। তাই 26কে জিততে গেলে যারা এসছেন তাদেরকে ভালোবেসে অন্তর থেকে গ্রহণ করতে হবে। এতটুকু বলে প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামী দিনে যারা আসবেন তাদেরকেও বলবো, আমাদের দলকে অন্তর থেকে ভালোবেসে আসবেন। আমাদের দল খুব খোলামেলা, কাজ করতে কোনো অসুবিধা হবে না। পঞ্চায়েতদের নিজ নিজ এলাকায় কাজ, তার ভাগ আমরা বুঝিয়ে দেবো, সে যাতে তার এলাকায় উন্নয়ন করতে পারে। মানুষের আশীর্বাদ নিয়ে তিনিও এসছেন নির্বাচিত হয়ে, তারও দায়বদ্ধতা আছে কাজ করবার। যারা এলাকায় কাজ করতে চান, তৃণমূল কংগ্রেসে আসুন, সকলে মিলে যোগদান করুন, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে কাজ করুন। আমি ধন্যবাদ জানাই আমার এখানে উপস্থিত ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি খোকন দে এবং শাবলু বর্মন, পঞ্চায়েত সমিতির সভাপতি, যুব সভাপতি ভাতৃপ্রতিম কমলেশ, হিমানি আছে, আমাদের স্বপন আছে, আমাদের জেলা পার্টির এখনো সেক্রেটারি। আগামী দিনে আরও উন্নতি হবে। প্রত্যেক অভিনন্দন শুভেচ্ছা জানাই। মিন্টু বীর অনেকবার এই গ্রাম পঞ্চায়েত ও জয়ী হবে বলে কথা দিয়েছিল, তো মিন্টু অল্পের জন্য পারেনি। আজকে মিন্টু পারলো, গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের দখলে এলো। ধন্যবাদ।
নেতৃত্বে সারা বাংলায় তৃণমূল কংগ্রেস চলছে, চলবে।
চলছে, চলবে।
আজকের যোগদান কর্মসূচি সফল হলো।
সফল হলো, সফল হলো।
যোগদান কর্মসূচি সফল হলো।
সফল হলো, সফল হলো।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জি। অভিষেক ব্যানার্জি।